আসসালামু আলাইকুম, welcome to RP Cars Centre. আপনাদের সবার পছন্দের একটা গাড়ি নিয়ে এসেছি। এটা কিন্তু হচ্ছে আপনার Premio এফইএক্স প্যাকেজ, ফুল লোডের একটা গাড়ি, রেড ওয়াইন কালার একটা গাড়ি, জাতির ক্রাশ জনপ্রিয় একটা গাড়ি। এই গাড়ি আপনার যদি পছন্দ না হয়, আপনার অন্য কোনো গাড়ি পছন্দ হবে না, কারণ এত সুন্দর একটা গাড়ি। এক কথায় তেলের গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, seat power, idle stop, auto brake, আপনার ভিতরে biscuit colour, projection light, sensor, emergency brake, full লোডের একটা Premio গাড়ি, নিউ শেপের গাড়ি, চারটা চাকা অ্যালোরিং সহ একবারে নতুন। দেখেন অরিজিনাল অবস্থায় আছে, কোনো কিছু করা হয় নাই, মাত্র 48,000 মাইলেজ, খুবই ফ্রেশ একটা গাড়ি, Android monitor, big size, seat power আছে, ভিতরে বিস্কিট কালার। গাড়িটা কিন্তু অনেক সুন্দর একটা গাড়ি। আমি একটু খুলিয়া দেখাই গাড়িটা, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ব্যাক কাভারটা দেখেন, অরিজিনাল কাভারটা পর্যন্ত এখনো আছে, বডি কাভার সহ। এই যে দেখেন স্পেয়ার চাকা, ফুল ফ্রেশ একটা গাড়ি, নিখুঁত একটা গাড়ি, অরিজিনাল ব্যাকলাইট, একবার 100% গাড়ির সাথে স্টক, ফুল ফ্রেশ একটা গাড়ি। নেওয়ার পর কোনো কিছু করতে হবে না, টানা বডি একটা গাড়ি। দেখেন টন টন করে, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, একেবারে ফ্রেশ একটা গাড়ি। এই যে দেখেন অরিজিনাল হিপ টুপ সহ গাড়িটা দেখেন, চেসিস মার্সেল, খুবই ফ্রেশ একটা গাড়ি, চমৎকার একটা গাড়ি, তেলের গাড়ি, সিএনজি এলপিজি কোনো কিছু কনভার্ট করা হয় নাই। 2017 মডেল এফইএক্স প্যাকেজ, রেজিস্ট্রেশন 2020। এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি অনলি 35 লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে আসলে ইনশাল্লাহ অনার করব। সরাসরি ভিজিট করেন rp cars centre, metro রেলের 414 নম্বর পিলারের সাথেই আপনারা সরাসরি মেন রাস্তায় আমাদের শোরুমটা দেখতে পারবেন, এবং কি ভিডিওতে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করলে খুব সহজে লোকেশন পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।